ফের বাজার কাঁপাতে আসছে রয়্যাল এনফিল্ডের যমজ ভাই। হ্যাঁ, আবার ভারতের রাস্তায় শোনা যেতে পারে রাজদূতের আওয়াজ। পুরনো নস্টালজিয়া বজায় রেখে রেট্রো লুকে লঞ্চ করতে পারে রাজদূত থ্রি ফিফটি। রাজদূত ফিরে আসার খবর সামনে আসতে তুমুল শোরগোল বাইক প্রেমীদের মধ্যে। জানেন কি কি ফিচার থাকবে এই বাইকে? ভারতের বাজারে কত দামে পাওয়া যাবে এই বাইক? ভারতের মোটর সাইকেল ইতিহাসে রাজদূত থ্রি ফিফটি নামটি আজও এক অমর অধ্যায়। একসময়ের গর্জন ও শক্তিশালী পারফরমেন্স রাস্তায় আলাদা পরিচিতি গড়ে তুলেছিল। বহু বছর ধরে এই বাইকটি বাজারে না থাকলেও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জোর জল্পনা ছড়িয়েছে, রাজদূত থ্রি ফিফটি আবারও ফিরে আসছে, তাও আধুনিক ফিচার এবং নতুন ডিজাইনে। বিভিন্ন মিডিয়ার প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী রাজদূত থ্রি ফিফটির নতুন মডেলটি দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে লঞ্চ হতে পারে। যদিও সংস্থার তরফে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবুও বাইক প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। নতুন প্রজন্মের চাহিদা অনুযায়ী এতে আধুনিক প্রযুক্তি ও ক্লাসিক ডিজাইনের এক দুর্দান্ত সংমিশ্রণ দেখা যেতে পারে। নতুন রাজদূত থ্রি ফিফটিকে নিয়ে বিশেষজ্ঞদের ধারণা, এই বাইক সরাসরি royal Enfield classic three fifty এবং বুলেট থ্রি ফিফটির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। এতে থাকবে প্রিমিয়াম ডিজাইন, উন্নত বিল্ড কোয়ালিটি এবং থ্রি ফিফটি সিসির শক্তিশালী ইঞ্জিন, যা পারফরমেন্সের দিক থেকে রাজদূতের পুরনো গৌরব ফিরিয়ে আনতে পারে। শুধু তাই নয়, নতুন রাজদূত থ্রি ফিফটিতে থাকবে digital instrument cluster, L E D headlight, digital speedometer এবং সময় জানানোর জন্য একটি ইন্টিগ্রেটেড ক্লক। ক্লাসিক ফ্রেমে আধুনিকতার ছোঁয়া এনে বাইকটিকে আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতাও হতে পারে প্রায় বারো থেকে চোদ্দ লিটার, যা দীর্ঘ দূরত্বের যাত্রার জন্য উপযুক্ত। এর সঙ্গে উন্নত ফুয়েল ইফিসিয়েন্সি বা মাইলেজও রাজদূত থ্রি ফিফটিকে আবারও জনপ্রিয় করে তুলতে পারে। প্রতিবেদন অনুযায়ী রাজদূত থ্রি ফিফটির এক্স শোরুম প্রাইস হতে পারে আনুমানিক এক লক্ষ ষাট হাজার থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে, যা এটিকে মধ্যবিত্ত ক্রেতাদের নাগালের মধ্যেই রাখবে। সংস্থাটি চাইলে সহজ কিস্তিতে বাইক কেনার ব্যবস্থাও আনতে পারে, যাতে স্বল্প ডাউন পেমেন্টে কিংবদন্তি বাইকটি কেনা সম্ভব হয়। উল্লেখযোগ্য যে রাজদূত থ্রি ফিফটির এই প্রত্যাবর্তনের খবরটি এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণার উপর ভিত্তি করে নয়। আমাদের চ্যানেল এই খবরের কোনো তথ্য নিশ্চিত করে না। তবে এই কথা নিশ্চিত, যদি রাজদূত থ্রি ফিফটি সত্যি আবার বাজারে আসে, তাহলে ভারতীয় বাইক প্রেমীদের কাছে এটি হবে এক ঐতিহাসিক মুহূর্ত।